UAE বা সংযুক্ত আরব আমিরাত। অনেক মানুষেরই স্বপ্ন থাকে এই দেশে ঘুরতে যাবে অথবা এদেশে চাকরি করতে যাবে বা এই দেশে হলো যে কোনো একটা বিজনেস করতে যাবে। তো আজকে আমি হলো যে আরব আমিরাতে ঘুরতে যাওয়ার বা আরব আমিরাতে চাকরির জন্য বা ভিসা নিয়ে বেসিক অনেকেই অনেক আপডেট দিচ্ছে, আমিও আপনাদের চেষ্টা করতেছি আপডেট দেওয়ার জন্য। সো আমি একটু আজকে আপনাদেরকে সাধারণত আরব আমিরাতে ঘুরতে গেলে বা আরব আমিরাতে চাকরির ভিসার জন্য গেলে কোন ধরনের প্রসেস মেনটেন করবেন বা কি ধরনের গাইডলাইন প্রয়োজন এই সংক্রান্ত একটা আইডিয়া জেনারেট করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সো আমরা একটু আলোচনা শুরু করে দিই। তো শুরুতেই আপনাকে বুঝতে হবে যে আপনি যে বিষয়টা যাচ্ছেন সেটার ধরন কেমন, সেটা কি ওয়ার্ক পারমিটের ভিসা নাকি ভিজিট ভিসা। যদি ভিজিট ভিসা হয়ে থাকে তাহলে আপনাকে নিশ্চিত হতে হবে ভিসাটার মেয়াদ কতদিন, আর যদি এমপ্লয়মেন্ট বা ওয়ার্ক পারমিট ভিসা হয়ে থাকে তাহলে ভিসার তথ্য যাচাই করুন, সেক্ষেত্রে কোম্পানিকে যাচাই করার চেষ্টা করুন। দ্বিতীয় বিষয়টা আসতে হবে খরচের একটা প্রস্তুতি আপনাকে নিতে হবে। যদি আপনি ভিজিট ভিসায় যান এবং আপনার নিয়ত থাকে ওই দেশে ভিজিট ভিসায় গিয়ে চাকরি করবেন, তাহলে অবশ্যই আপনার মাথায় থাকতে হবে 2 থেকে 3 মাসের যে খাবার খরচ রয়েছে, বাসা ভাড়ার খরচ রয়েছে, জরুরি প্রয়োজনের যে খরচ প্রয়োজন, পাশাপাশি হলো যে আপনার যে সকল যাতায়াত করবেন আপনি সেখানে আপনার খরচ প্রয়োজন, এই খরচগুলো আদতে আপনার আছে কিনা সেটা নিশ্চিত হয়ে নিন। যদি আপনি ভাবতে থাকেন যে আপনার চাকরি হয়ে যাবে, তার এটা টোটালি আপনি ভুল ভাববেন। আপনি ভিজিট বিষয়ে গিয়ে চাকরি আশায় করলে অবশ্যই আমার বলা বিষয়গুলো আপনার ব্রেনে থাকতে হবে। তারপর যে বিষয়টা আসে যে আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্রগুলো আদতে ঠিক রয়েছে কিনা, অর্থাৎ আপনি যে পাসপোর্ট আছে সেটার মেয়াদ 6 মাস আছে কিনা, আপনার পাসপোর্ট সাইজের ছবি আপনি অবশ্যই সাথে নিয়ে নেবেন, পাশাপাশি আপনার যদি সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেট আপনি সাথে নিয়ে নেবেন। এর পাশাপাশি আপনাকে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেই ড্রাইভিং লাইসেন্সটাও আপনাকে সাথে নিয়ে নিতে হবে। যদিও দুবাইয়ে ওনাদের নিজস্ব ড্রাইভিং লাইসেন্স ইস্যু করা হয়, বাট যদি বাংলাদেশ থেকে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেটা অবশ্যই আপনার সাথে নিয়ে নিতে হবে। আচ্ছা, তারপর যে বিষয়টা আসে, আপনি যে ওই দেশে যাবেন সেখানে থাকার একটা ব্যবস্থা আপনাকে পূর্বে থেকেই করে নিতে হবে, এটা বলার আর কিছু নেই। তবে একটু বলে নিই যে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি নিজে একা একাই গেলেন বাট আপনার পরিচিত কেউ নাই, তো সেক্ষেত্রে আপনি ফেসবুক বা হলো যে আপনার ডাভজেল অ্যান্ড পাশাপাশি ভিকো এই সাইটগুলোর মাধ্যমে বা এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনি সেখানে থাকার একটা ব্যবস্থা করবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, একটা চাকরির প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ চাকরি পেতে হলে আপনাকে সবসময় সেগুলোর প্রস্তুতি রাখতে হবে। যেমন আপনার একটা সিভি তৈরি করে রাখতে হবে, আপনার যে পেশায় আগ্রহী সেই পেশা সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখতে হবে, একটা ভালো মানের ইংরেজি সিভি আপনাকে প্রিপেয়ার করে রাখতে হবে। কারণ সিভি অনেকেই দেখা যাচ্ছে যে এটা করে না, বাট বিদেশে গিয়ে তারপর দেশে খোঁজখবর লাগায় যে ভাই একটা সিভি তৈরি করে পাঠান, এইটার ভাই টোটালি করা যাবে না, ঠিক আছে? তো আপনাকে যেটা করতে হবে, একটা সিভি আগে থেকেই প্রপার ওয়েতে একদম ভালো মানের একটা সিভি, ইংরেজি সিভি রেডি করে নিতে হবে, ঠিক আছে? এতে করে আপনার চাকরি যে পাইবেন এটার পসিবিলিটিটা আর একটু বাড়বে।
সেক্ষেত্রে পেশাগত একটা চাকরি বা প্রফেশনাল মানের একটা চাকরি, লাইক that শ্রমিক টাইপের যেগুলো আছে সেগুলো চাকরির ক্ষেত্রে তো আপনার সিভি জমা দিতে হয় না। সো এই হলো যে বিষয়, তাহলে চাকরির প্রস্তুতিটা আপনারা এভাবে নিয়ে রাখবেন। আচ্ছা, তারপর যে বিষয়টা আসে যে আপনার প্রতারণা থেকে অবশ্যই আপনাকে সাবধানে থাকতে হবে। অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়টা যে বর্তমানে হলো প্রতারণা বিভিন্ন এজেন্ট বা বিভিন্ন ফেক অফার আপনাকে অফার করবে, এরকম অনেক হয়ে থাকে। যেমন হাই প্রফেশনাল বিষয়ের ক্ষেত্রে এরকম হয়ে থাকে যে অনেকে বলে ভাই আমি আপনার সার্টিফিকেটটা তৈরি করে দিব, টোটালি সবকিছু আমার। কিন্তু ভাই বিশ্বাস করেন, আপনি ইউএতে ঢুকলে দেখবেন আপনার সার্টিফিকেটটা চেক করবে, আপনাকে যখন পরীক্ষা দিতে হবে তখন ভাই আপনি তো কিছুই পারবেন না। তো টোটালি দেখা যাবে বাংলাদেশের প্রতি ইউএ সরকারের আগ্রহটা বা ইউএ ডিফেন্সের আগ্রহটা আরো বেশি কমে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা টোটালি এসব প্রতারণা জায়গা থেকে দূরে থাকবেন, যতটুকু সম্ভব লিগ্যাল ওয়েতে যাচাই বাছাই করে আপনি এই বিষয়ে নামবেন। আচ্ছা, তারপর হলো যে যখন আপনি আরব আমিরাতে বা সংযুক্ত আরব আমিরাতে গিয়ে প্রথমেই যেটা করবেন সেটা হলো পা রাখার পরে আপনাকে কি করতে হবে, একটি সিম কার্ড নিতে হবে। সেক্ষেত্রে হলো আপনার ইটিস্ল্যাট অ্যান্ড ডিও এই টাইপের সিমগুলো নিতে পারেন। আর পরিবারের সঙ্গে অবশ্যই আপনাকে যোগাযোগ রাখতে হবে, হুটহাট করে কাজ না খুঁজে আপনি বুঝবেন, ওই যে ভাষা একটু জানার চেষ্টা করবেন, কাজ চাকরি খুঁজবেন, কোন দিকে ভালো একটা অফার আছে সেদিকে আপনি অবশ্যই মনোযোগ রাখবেন। এতে করে দেখা যাবে আপনি একটু সময় নিয়ে কাজটা করলে আপনি একটু স্থির থাকলেন, আর দেখা গেল যে আপনি ভালো মানের একটা চাকরিও কিন্তু পেতে পারেন। সো পরিশেষে বলা যায় যে স্বপ্ন দেখতে হবে, তবে প্রস্তুতি না থাকলে সম্ভব স্বপ্ন আপনার ভেঙে যেতে পারে। আর ঠিকভাবে প্ল্যান করুন আর প্রস্তুতি নিন, ইনশাল্লাহ সফলতা আসবেই। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী বিশেষ সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, আমি শিখবো আপনাদের শিখাবো। আল্লাহ হাফেজ।